পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম কী কারণে হয়? চারটে কারণে মোটামুটি হয়। একটা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স, আপনার বডিতে বেশি পরিমাণ পুরুষদের হরমোন তৈরি হচ্ছে, মানে অ্যান্ড্রোজেন বেশি তৈরি হচ্ছে। 2 নম্বর, একটা ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে। ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হলে বডিতে ইনসুলিন প্রোডাকশান বেড়ে যায়, একটা হাইপার ইনসুলিনেমিয়ার স্টেট তৈরি হয়। তার জন্য আপনার ওভারি বা ডিম্বাশয় থেকে বেশি অ্যান্ড্রোজেন তৈরি হতে থাকে। 3 নম্বর, একটা জেনেটিক মিউটেশন হয়, সেই জন্য দেখা যায় যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ফ্যামিলির মধ্যে রান করে। আর 4 নম্বর, লাইফস্টাইল ফ্যাক্টর, অনিয়ন্ত্রিত জীবন, খুব ভালো খাদ্যাভ্যাসে পেশেন্ট আছে এরকম বলা যাবে না, বাইরে খাচ্ছেন, খুব বেশি পরিমাণে রিফাইন্ড কার্বোহাইড্রেট খাচ্ছেন, ফাইবার সমন্বিত খাবার কম খাচ্ছেন, ব্যায়াম করছেন না, ঠিক সময়ে ঘুমাচ্ছেন না, মোবিলিটি নেই আর কি, তার জন্য পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হচ্ছে। সুতরাং এই চারটে ফ্যাক্টর খুব গুরুত্বপূর্ণ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণ হিসাবে।